হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবারও আমি ইন্দোনেশিয়ান হ্যামারিং মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হলো এই সাইজের সবচেয়ে বড় মেশিন, এটা হলো পঁয়ত্রিশ কেজি ইন্দোনেশিয়ান হ্যামারিং মেশিন। কর্মকার ভাইয়েরা যারা আছেন, যারা কর্মকার ভাইয়েরা যারা আছেন, যারা এই মেশিন নেওয়ার জন্য ইচ্ছুক আছেন, তারা আমার এই ইন্দোনেশিয়ান মেশিনটা দেখতে পারেন। এটা খুবই ভালো মেশিন, এটাতে খুব আরামসে লোহা পিটানোর কাজগুলো আপনারা আরামসে করতে পারবেন। দা, বটি, চাপাটি আরামসে ছেঁচতে পারবেন এই এই মেশিন দিয়ে। এই মেশিনটা আপনারা টু টোয়েন্টি লাইনে চালাইতে পারবেন। যারা গ্রাম দেশে এই মেশিনটা নিয়ে বসাইতে চান, মানে ফোর ফোরটি লাইন লাগবে না, আপনারা টু টোয়েন্টি মোটরে এই মেশিনটা চলবে। আপনারা এই মেশিনের, এই যে দেখুন, এই মেশিনটা মানে এই শ্যাপটা খুব শক্তিশালী একটা মেশিন। এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে হ্যামার, এটা হলো গিয়ে এই মেশিনের ক্লাচ। এই ক্লাচে চাপ দিলে আপনারা কম বেশি হবে, এটা চাপ দিলে মেশিনের কম কম বেশি হবে মেশিনটা। মানে আপনারা যদি একটু বেশি প্রেসার দেন বাড়ি বেশি দিবে, কম প্রেসার দিলে কম দিবে। আর এই ইন্দো ইন্দোনেশিয়ান মেশিনটা আপনার আমি মোটামুটি এই পর্যন্ত মোটামুটি পনেরো বিশটা মেশিন দিয়ে দিছি। আমি পনেরো পনেরো বিশটা মেশিন এই ইন্দোনেশিয়ান মেশিনটা দিয়ে দিছি। এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই, সবার মেশিনগুলো খুব ভালো মতো চলতেছে। এই মেশিনটা চট্টগ্রাম যাবে, এই মেশিনটা যার এই মেশিনটা এই মেশিনটা চট্টগ্রাম যাবে। আপনার চট্টগ্রাম পনেরো তারিখে এই মেশিনটা ডেলিভারি হইব। আপনারা যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আপনারা আপনাদের আমি চালাইয়া দেখাইতে পারতাছি না, রঙের কাজ চলতেছে, মোটরটা ঢাকা নিয়ে আছে। আর চালানের ভিডিও যদি চান, এটার মধ্যে আমি লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওতে, আপনারা ওই লিঙ্কে ঢুকে আপনারা চালানের ভিডিওটা দেখতে পারেন এই মেশিনে। আর আমার ইউটিউব চ্যানেলে এই মেশিন চালানের মেশিন অভাব নাই, আপনারা একটু ঘাটাঘাটি করলে ওই মেশিনগুলো পেয়ে যাবেন। আর এই মেশিন যারা যারা অবশ্যই এখন পর্যন্ত না নিছেন, যারা যারা ডরাইতেছেন যে নিয়ে কি কাজ করতে পারবেন না পারবেন, ওরকম কিছু ডরের কিছু নাই। আপনারা হান্ড্রেড পার্সেন্ট এই মেশিন নিয়ে কর্মকারের সুন্দর মতো আপনারা লোহা পিটানোর কাজগুলো এই মেশিনে করতে পারবেন। আর এই মেশিনের সাইজ ছোট বড় আছে, আর আমাদের আমাদের আরো বড় বড় মেশিন আছে, ইন্ডিয়ান বড় মডেলের মেশিন আছে। যে কোনো লোহা পিটানের কর্মকারের যে কোনো লোহা পিটানের মেশিন আমরা তৈরি করে থাকি। যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে সরাসরি সরাসরি যোগাযোগ করতে পারেন। কাঁসারও বাইরে আছেন, কাঁসার থাল বাটি যারা ওগুলা তৈরি করেন, যারা মানে একবারে হতাশ আছেন, তারাও কাঁসার বাইরেও এই মেশিনগুলো দেখতে পারেন, নিতে পারেন। ঠিক আছে, আর বেশি কথা বাড়াইবো না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমাদের লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।